আইনজীবীর ফি দিতে পারছেন না, চেম্বারের সব বই বিক্রি করে ফেলেছেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী, দাবি তার আইনজীবীর। এক বছরের বেশি সময় ধরে কারাবন্দী আপিল বিভাগের অবসরপ্রাপ্ত ও বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik মামলায় পরিচালনার জন্য আইনজীবীর ফি দিতে পারছেন না। এরই মধ্যে তিনি তার চেম্বারের সকল বই বিক্রি করে দিয়েছেন। একথা বলেছেন শামসুদ্দিন চৌধুরী আইনজীবী মোর্শেদ হোসেন। দুর্নীতি দমন কমিশনার দুদক একটি মামলায় গ্রেপ্তারে দেখানোর আবেদন শুনানি থাকায় আজ সোমবার সকালে কারাগার থেকে অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী ঢাকায় আদালতে আনা হয়। তাকে বহনকারী নীল রঙের একটি প্রিয়জন ভ্যান সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ঢাকায় মহানগর দায়রা জজ কোর্ট আদালতের সামনে চক্করে আসে। শামসুদ্দিন চৌধুরী প্রিয় ভ্যান থেকে নেমে নামলে দুজন পুলিশ সদস্য তার দুই হাত ধরে ঢাকায় মহানগর দায়রা জজ আদালতের এর হাজতখানায় নিয়ে যান। পরে হাজতখানার ভেতরে একটি কক্ষে তাকে রাখা হয়। হাজতখানার ভেতর থাকায় একটি মারুতির দিকে নিয়ে তিনি বসে পড়েন।